আল্লাহ পাক বলেন, জান্নাতীরা জাহান্নামীদের যেই মুহাওয়ারা, যেই মুকালামা, জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, কেন আমরা জান্নাতের মধ্যে যেতে পারলাম না জানো? দুনিয়ার মধ্যে কয়দিন সঙ্গে বসে আমরা খুব গল্প করলাম, চায়ের দোকানে যখন দিলাম আড্ডা, ওই আড্ডার সময় আমরা অন্যায় করলাম, গুনাহ করলাম, অপরাধ করলাম, আর একজনের যত দোষ আছে সব মানুষের দরবারে প্রচার করলাম। এই মানুষেরা, এই আল্লাহর বান্দারা, একটু বলেন না, তাহলে গীবত কি? যে বান্দা গীবত করবে, গীবতকারী কি জান্নাতে যাবে না জাহান্নামে? গীবত আপনারে নিয়ে যাবে জাহান্নামে। গীবতকারী ডেস্টিনেশন জাহান্নাম। এই জন্য গীবত করা কাবিরা গুনাহ, অন্যের ব্যাপারে দুশ্চর্চা করা কাবিরা গুনাহ, যেটা আমরা মজায় মজায় করি, বক্তাও করে, শ্রোতাও করে, ইমামও করে, মুসল্লিও করে, অথচ এতটুকু সবার জানা আছে এই গীবতের কারণে আমি যাব জাহান্নামে, কিন্তু এটা কেউ মানে না। জানা আছে কিন্তু মানা নাই, ঠিক কিনা? তাহলে গীবত, আপনি গীবত থেকে যদি আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 24 ঘন্টা, 2 দিন, 4 দিন, 6 দিন, 1 বছর গীবত থেকে বাঁচলেন, আপনার জিহ্বার গুনাহ থেকে মুক্ত হলে নবীজি আপনার জান্নাতের জিম্মাদারি নিয়ে নেবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, অন্যের ব্যাপারে ধারণা করা থেকে তোমরা দূরে থাকো, বেঁচে থাকো। সমাজের মধ্যে দেখলাম একজন ব্যক্তি কালো, আল্লাহ তারে বানাইছেন কালো, তার ঠোঁট বড় কালো। হঠাৎ তারে দেখা কয়, এই তে মনে হয় গাঞ্জা কর, অথচ গাঞ্জা ধারে কাছে নাই, কোনো মাদক দ্রব্য সেবনও করে না। এমন অনেক মানুষ আছে দেখবেন চেহারা কালো, ঠোঁট কালো, আল্লাহ বানাইছে, কিন্তু অনেক দেখবেন দেখার পরে দোকানের মধ্যে বৈশা কয় মনে হচ্ছে গাঞ্জা খায়, দেখেন তার চেহারা কেমন, দেখেন তার ঠোঁটটা কেমন। এই না, জীবনেও কোনোদিন তার ব্যাপারে ধারণা করা যাবে না। ধারণা প্রসূত কথা বলার ব্যাপারে আল্লাহ পাক নিষেধ করলেন, ইজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা অনেক লেভেলের ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাজ জান্নি ইসমুন, নিশ্চয়ই অনেক ধারণা গুনাহ। কি? অনেক ধারণা গুনাহ। কেন গুনাহ? ইয়াকুমুজ জান হাদিস। মদিনার নবী বলেন, ধারণা করা থেকে বেঁচে থাকো। ইয়াকুমুজ জন, ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ তুমি যদি ধারণা করো ফাইন্না যান্না আকযাবুল হাদিস, অনেক ধারণা হয়ে যায় অনেক বড় মিথ্যাচার, ধারণা হয় মিথ্যা। আপনি একজনের ব্যাপারে ধারণা করলেন, মূলত ওই ব্যক্তি এমন না, তাহলে সত্য হইল না মিথ্যা হইল? কি হইল? দেখাই বললেন গাঞ্জা করে তো গাঞ্জা করুন না, তাহলে আপনার কথা তো কবিরা গুনাহ। এই জন্য আল্লাহ বলছে ইজতানিবু কাসীরাম মিনাজ যন, ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যান্নি ইসমু, নিশ্চয় কতেক ধারণা গুনাহ। এরপর 2 নম্বর বলছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ নিয়ে ঘোরাঘুরি করো না। কিন্তু আমরা তো দোষটা নিয়ে ঘোরাঘুরি করি বেশি। একটা ব্যক্তি পুরা জীবনে গুণের কোনো অভাব নাই, এই গুণগুলো নিয়ে ভাইরাল করে না, তার যত দোষ আছে দেখবেন পুরা জিন্দেগির মধ্যে মানে এক দুইটা দোষ হয়েছে, সারা দুনিয়ার মানুষের কাছে কেমন এটা ভাইরাল করে বলা লাগবে, আর চিনতে এটা খালি ভাইরাল করে। অথচ এর লাইফে যে কত ভালো কাজ আছে, কত গুণ আছে, কত ভালো কাজ আছে, ওগুলো দেখে না, খালি খারাপ গুলো দেখে, আর মানুষের দোষগুলো নিয়ে প্রচার করে। কোন বান্দার দোষ যদি দুনিয়ার মধ্যে আরেক বান্দা আরেক বান্দা যদি গোপন রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার দোষগুলোকেও গোপন রাখবে, গুনাহগুলোকে গোপন রাখবে, জীবনেও কোনোদিন ওই গুনাহ আল্লাহ পাক ফাঁস করবে না। আল্লাহ পাক বলেন ওয়ালা তাজাসসাসু, একে অপরের দোষ নিয়ে ঘুরিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না, একে অপরের গীবত করো না। আল্লাহ পাক বললেন 1 নম্বরে ধারণা করো না, 2 নম্বরে দোষ নিয়ে ঘোরাঘুরি করো না, 3 নম্বরে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। আল্লাহ পাক এবার বলেন এই গীবতের পরিণাম কি জানো, গীবতের শাস্তি কি জানো? আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ কয় হামজা ইস্তিফহাম দ্বারা আল্লাহ প্রশ্ন করে জানায় দেয়, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি পছন্দ করবে আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তার মৃত ভাইয়ের গোশত খাওয়া কি পছন্দ করবে? আল্লাহ প্রশ্ন করে, উত্তর দেন না রে বাবা। এই বান্দারা, পিপিয়াকান্দির মানুষেরা বলেন না, আল্লাহ যে বললেন তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে কি তোমাদের কোন ব্যক্তি পছন্দ করবে? আপনারাই বলেন না পছন্দ করবে নাকি? করবে? আপনার ভাই মারা গেল, ভাই বড় ধন, রক্তের বাঁধন। হঠাৎ করে ভাই মারা গেল, ওই ভাইয়ের কবরের মধ্যে ভাই শুয়ে রইল। যদি আপনারা কেউ বলে তোমার ভাইয়ের কবর থেকে আমি মাটি কইরা তোমার মৃত ভাইয়ের শরীর থেকে গোশত বের কইরা আইসা বুনা কইরা আলু দিয়া রান্না কইরা তোমারে খাওয়ামো, আপনি বলবেন তোর মতো নরপিশাচ কেউ নাই। ভাই আমার জুতা দে অথবা হাতের মধ্যে লাঠি ধরে মাইরা ফেলাবো, অথবা আমার হাতের মধ্যে কিছু দে। আমার যেই ভাই হলো আমার কলিজার টুকরা, আমার ভাই, আমার ভাইয়ের বিরুদ্ধে এমন কথা আমি জীবনেও কোনোদিন বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়ার জন্য বলে সে আমারে বলে, আমার নাকি আমার ভাইয়ের গোশত সে আবার আমারে খাওয়াইব, এটা পছন্দ করবে না। আল্লাহ তো জানে বান্দা পছন্দ করবে না। আল্লাহ কয় ফাকারিহতুমু, তোমরা বস্তুত পছন্দ করবা। অথচ গীবতের পরিণাম কি জানো? যেই বান্দা গীবত করে, গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা সমান। চিল্লায় পড়া যাবে কি? নাউজুবিল্লাহ। গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা, সাওয়া সাওয়া, এটা পরিণাম সমান সমান, ইকুয়াল। অথচ আমরা গীবত করি মজার মতো, কিন্তু মৃত ভাইয়ের গোশত যদি কেউ যদি বলে খাবি, তাহলে আমি দেখো কি দিয়ে মেরে কয় কি আমার ভাই আমার মহাব্বতের ছিল, আমার ভাই কবর থেকে আমার বুঝতই না, সে আমার খাওয়াইব। অথচ আল্লাহ বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদেরকে কি পছন্দ করবে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে, ফাকারিহতুম, বস্তুত তোমরা পছন্দ করবে। ওয়াত্তাকুল্লাহ, কাকে ভয় করো? কাকে ভয় করো? এজন্য গীবতের গুনাহে যখন ধারে কাছে যাবেন ভয় করবেন আমার আল্লাহরে, চিল্লায় বলবেন ভয় করবো কারে? আল্লাহর ভয় করার দরকার নেই। আল্লাহ কি আমি দেখি না, আল্লাহ তো দয়ালু রব, কিন্তু আমার মাওলার জাহান্নামের আযাবের ভয় অন্তরের মধ্যে নিয়ে নেও রে বাবা। জাহান্নামের ভয় যেই বান্দার অন্তরের মধ্যে থাকবে, এই বান্দা জীবনেও কোনোদিন গীবত করতে পারবে না, ওর দ্বারা দুশ্চর্চা হবে না, ও জীবনেও কোনোদিন কোনো মানুষের ব্যাপারে ধারণা করতে পারবে না, যেটা কবিরা গুনাহ। এই জন্য চলার পথে আল্লাহ বললেন হত্যা করল, তোমার জিহ্বার গুনাহ থেকে বাঁচবা কেমনে? আল্লাহর ভয় নিয়ে আগাও। হাতের গুনাহ থেকে বাঁচবা কেমনে? আল্লাহর ভয় নিয়ে আগাও। পায়ের গুনাহ থেকে বাঁচবা কেমনে? আল্লাহর ভয় নিয়ে আগাও। তুমি তোমার পুরো অঙ্গ প্রত্যঙ্গের যত গুনাহ আছে এই গুনাহ থেকে বাঁচবা কেমনে? বাঁচতে হলে শর্ত হলো তুমি গুনাহ থেকে নিজেরে বাঁচাও। কেমনে বাঁচবা? আল্লাহর ভয় নিয়ে আগায় যাও।
আল্লাহর ভয় নিয়ে আগাইলে জীবনে হাতের গুনাহ হবে না, পায়ের গুনাহ হবে না, চোখের গুনাহ হবে না, কানের গুনাহ হবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গের কোনো কবিরা গুনাহ, কোনো সগীরা গুনাহ আল্লাহর ভয় নিয়ে আগাইলে হবে না। আল্লাহ মৃত্যু পর্যন্ত রবের ভয় নিয়ে চলার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন। তাহলে জিহ্বার গুনাহ মারাত্মক লেভেলের গুনাহ। এই মাহফিলে আসলে জিহ্বার গুনাহ থেকে বাঁচতে পারে, ঠিক কিনা? তাহলে যে আল্লাহ আনছেন শুকরিয়া আদায় করেন, পড়েন আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা করলাম কার? একদিন চলবে না প্রতিদিন চলবে? ওয়ান ডে চলবে না এভরি ডে চলবে? ইনশাআল্লাহ। আল্লাহ মৃত্যু পর্যন্ত রবের গুণ কীর্তনকারী বান্দাদের অন্তর্ভুক্ত বানায় দেন।